Sima's Kitchen and Lifestyle আপনাদের সকলকে স্বাগত। এবার একটু আগেই শীত পড়ে গেছে, আর আপনারা জানেন যে অন্যবারের তুলনায় এবার শীতটা একটু বেশিই পড়বে। তাই বাড়ির বয়স্ক শিশুদের সুস্থ রাখার জন্য আমি একটা আমলকি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, আপনারা দেখতে থাকুন। চলুন আমি এই রেসিপিটা শুরু করি। আমলকিগুলোকে আমি জলের ভাপে সিদ্ধ করে নিচ্ছি, আর জলের মধ্যে দিয়ে সিদ্ধ করলে পরে আমলকির মধ্যে যে প্রচুর পরিমাণ আয়রনটা আছে সেটা জলের মধ্যেই থেকে যাবে। আমলকিটা এদিকে সিদ্ধ হচ্ছে, ততক্ষণ আমি একটা মশলা বানিয়ে নেব। এখানে আমি পঁচিশ গ্রাম জোয়ান নিয়েছি, পঁচিশ গ্রাম ধনে, পঁচিশ গ্রাম মৌরি, পঁচিশ গ্রাম জিরে, আর এই যে পাঁচ ফোড়নটা একটু কম নিয়েছি আমি দশ গ্রাম মতো, কারণ এর মধ্যে মেথি আছে তার জন্য তিতো হয়ে যেতে পারে। আর নিয়েছি কিছু শুকনো লঙ্কা। এগুলোকে আমি মশলাগুলোকে গুঁড়ো করে নেব। গরম হয়ে গেছে, প্রথমে লঙ্কাগুলোকে আমি ভেজে নিচ্ছি, কারণ লঙ্কা ভাজতে একটু বেশি সময় লাগে। এবার দিয়ে দিচ্ছি ধনে, এটাও ভাজতে একটু বেশি সময় লাগে। আর সব মশলাগুলো কিন্তু হালকা করে ভেজে নিতে হবে বন্ধুরা, তাহলে একটু ধরে। এবার দিয়ে দিচ্ছি মৌরি, জিরে, পাঁচ ফোড়ন আর জোয়ান। এগুলো আমি সব একসঙ্গে হালকা করে ভেজে নেব। মশলাগুলো থেকে একটা খুব সুন্দর গন্ধ আসছে, তার মানে মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে ঠান্ডা করতে দেব। দেখুন বন্ধুরা, সবুজ থেকে কেমন কালারটা চেঞ্জ হয়ে গেছে, তার মানে সিদ্ধ হয়ে গেছে। তবু আমি একটু কাঁটা চামচ দিয়ে দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে। এবার এটা ঠান্ডা করে আমি বীজটা ছাড়িয়ে নেব। আমলকিগুলোকে ঠান্ডা হতে দিয়েছি, আর এদিকে মশলা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটাকে মিক্সিতে গুঁড়ো করে নেব। আমলকিগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি বীজ থেকে আলাদা করে নিচ্ছি। এরকম চার দিলে এই দেখুন রোয়া রোয়া হয়ে বার হয়ে আসছে। এই যে এইভাবে সব আমলকিগুলো আমরা বীজ থেকে ছাড়িয়ে নেব। এই যে দেখুন আমলকিগুলো সব বীজ থেকে ছাড়ানো হয়ে গেছে। আর এখানে দেখুন এই পিচের গায়ে গায়ে কত সুন্দরভাবে লেগে আছে। এগুলো আমি ফেলবো না, এগুলো একটু নুন ছিটে রোদে দিয়ে দেবো। এখন বাইরে প্রচুর রোদ, এগুলো বেশ কয়েকদিন মুখ শুদ্ধি হিসাবে খাওয়া যাবে। এবার চলুন আমরা মেন আচার রান্নার দিকে চলে যাই। সর্ষে তেল গরম হয়ে গেছে, আপনারা অবশ্যই এটা সর্ষে তেলেই করবেন, খেতে খুব ভালো লাগবে। এবার আমি আমলকিগুলো এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। লবণ ভালোভাবে এর মধ্যে মিশিয়ে নিচ্ছি আমলকির মধ্যে।
তেলের মধ্যে দু মিনিট এই আমলকিগুলোকে নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে নেব, যেহেতু এখানে আমার দেড় কিলো আমলকি আছে, সাড়ে সাতশো গ্রাম মোট মিষ্টি দেবো আমি। এখানে পাঁচশো গ্রাম চিনি দিয়ে দিলাম। আর আচারটাকে খুব চটপটা করার জন্য আমি আড়াইশো গ্রাম গুড় দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি একদম জলের ব্যবহার করব না, একদম জল আমি এর মধ্যে এক ফোঁটাও জলের ব্যবহার করব না। এই গুড় আর চিনি গলে যে রসটা বার হবে, এতে এই আমলকির আচারটা কুক করে কুক করে নেব। আর চিনি থেকে কতটা জল ছেড়েছে, আর এই জলের মধ্যে এটা কুক হচ্ছে। আর আমি একটু কালার আনার জন্য এখানে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিচ্ছি। এটা অনেকটাই কুক হয়ে গেছে গুড় আর চিনির মধ্যে। আর এই অবশ্যই মিষ্টি ভাবটা আপনারা একটু বিচার করে দেবেন, কারণ আমলকির একটা খুব কষ ভাব থাকে। চিনিটা পরিমাণ মতো ঠিকভাবে দিলে পরে সব কষ ভাবটা যাবে না, কিন্তু কিছুটা হলেও চলে যাবে। আর খেতে আচারটা খেতে খুবই সুস্বাদু হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো, আপনাদের আগে প্রথমে দেখিয়েছিলাম আমি কিছু মশলা ভেজে এখানে গুঁড়ো করে রেখেছি, এটা এর মধ্যে আমি পরিমাণ মতো দেবো, যেটুকু লাগবে সেইটুকু আমি দিয়ে দেবো। দারুণ একটা সেন্ট বার হচ্ছে এই আচার থেকে, আর খেতেও খুব সুস্বাদু হবে। আমলকির আচার একদম রেডি। দেখুন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে দেখতে, আর মশলার পরিমাণটাও ঠিক হয়েছে এর মধ্যে। আর একটু গুঁড়ো গুঁড়ো দেখা যাচ্ছে মশলা, পুরো মিহি না করে এরকম একটু দানা দানা রাখলে আমলকির আচারটা খাওয়ার সময় মশলাগুলো মুখে ঠেকবে, খেতে খুব ভালো লাগবে। আর এতটা আচার তো একদিনে খাওয়া যাবে না, তাই এটাকে বেশ কিছুদিন রাখার জন্য আমি এখানে হাফ কাপ ভিনিগার দিয়ে দিচ্ছি, তাহলে বেশ কিছুদিন ধরে এই আচারটা আমরা খেতে পারবো। ভিনিগার দিয়ে আমি দু তিন মিনিট ফুটিয়ে নেব। আমলকির আচার একদম রেডি। এটা অন্ততপক্ষে আপনারা এক মাস খেতে পারবেন, রোদে দেওয়ার কোনো ঝামেলা থাকবে না। আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।